আসসালামু আলাইকুম। আপনারা মহা ভাবনার মতো ভিডিও বানিয়ে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, শুধু আমার দেখানো তিনটি স্টেপ ফলো করে। প্রথম স্টেপে আমি গল্প কালেক্ট করব, দ্বিতীয় স্টেপে ছবি কালেক্ট করব, আর তৃতীয় স্টেপে ছবিগুলো এডিটিং করব। যারা আজকের এই ভিডিওটা না দেখে চলে যাবে তারা কিছু শিখতে পারবে না আর মহা ভাবনার মতো ভিডিও বানাতে পারবে না। তার জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তার আগে এই চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম স্টেপে আমাদেরকে স্টোরি কালেক্ট করতে হবে। তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখব চ্যাট জিপিটি। লেখার পর চ্যাট জিপিটিকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর চ্যাট জিপিটির নিচে লিখব, একজন লোক বটগাছের নিচে শুয়ে তার তরমুজ জমি পাহারা দিচ্ছে, এ বিষয়ে একটি গল্প লিখে দিন। তারপর পাশে আপলোড বাটনে ক্লিক করে দিন। দেখতে পারবেন অনেকগুলি গল্প লিখে দিয়েছে আমাদেরকে। এখান থেকে গল্পগুলো নোট করে নেবেন বা কপি করে নেবেন। দ্বিতীয় স্টেপে আমরা পিকচার কালেক্ট করব। তার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। সেখানে লিখব বিগ ইমেজ ক্রিয়েটর। তারপর এখানে জয়েন্ট অ্যান্ড ক্রিয়েটরে ক্লিক করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পর আপনি যে বিষয়ে ছবি তৈরি করতে চান লিখে দিবেন। তারপর সেখান থেকে ছবি ডাউনলোড করে নেবেন। Step number three, video editing করার জন্য আমি ইনশট ব্যবহার করব। তো চলুন ভিডিও এডিটিং করে দেখিয়ে দিচ্ছি। যারা যারা এখন পর্যন্ত লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও নামে অপশনটা, এই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর আপনি যেই পিকচারগুলো কালেক্ট করেছেন সেগুলো এইখান থেকে বসিয়ে নেবেন। তো আমি আমারগুলো বসিয়ে দিচ্ছি। তো তারপরে এইখানে আসার পর আপনি ইনশট যে লেখাটা আছে এটা রিমুভ করবেন আগে। তো রিমুভ করার জন্য ফ্রি রিমুভ ক্লিক করবেন। কিছুক্ষণ log in log in loading নেবে, তারপরে রিমুভ হয়ে যাবে। তো আপনার ছবিটা আপনার মন মতো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি দেখছেন অ্যানিমেশন একটা অপশন আছে, সেখান থেকে আপনারা অ্যানিমেশন ব্যবহার করবেন, যেরকম আপনার পছন্দ হয় সেরকম ব্যবহার করে নেবেন। অ্যানিমেশন বসিয়ে নেওয়ার পর এখন আমি ভয়েস দিব। তো দেখা যাক আমার ভয়েসটা কতটা সুন্দর হয়েছে। একজন লোক শুয়ে শুয়ে তার তরমুজ জমি পাহারা দিচ্ছিলেন। এমন সময় সেই লোকটি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন তার সৃষ্টির কোনো ভুল নেই। আমি তো দেখতে পাচ্ছি তার সৃষ্টির মধ্যে অনেক বড় একটি ভুল রয়েছে, কারণ এত বড় একটি বটগাছের ফল কতটা ছোট আর ছোট একটি তরমুজ গাছের ফল কতটা বড়। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য বানিয়েছি, আপনারা চাইলে এর চেয়েও ভালো মতো বানাতে পারবেন, ভয়েস সুন্দরভাবে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আরও এরকম ভিডিও আসবে। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।